দুইটারে কিন্তু দুইজনে খাওয়াইতেছে ভাই।
দেখেন খাওয়াইতেছে প্লাস ডিমে আছে।
আবার হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। এই পেয়ারটা যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে নক করবেন, খুবই কিন্তু সীমিত দাম দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখতে হবে পেয়ারটা নিতে হলে। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু একটা দৃষ্টান্ত, খুবই চমৎকার ভাই। দুইটা বেবির একসাথে খাওয়ায় না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা কাশিমপুর এলাকায়। সরাসরি কথা বলার চেষ্টা করব খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। ইন্ট্রোড আজকে একটু অন্য মডেল শুরু করলাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি জি আছি আলহামদুলিল্লাহ। দর্শক দর্শকের সাপোর্টে আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। দর্শকের সাপোর্টে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আমার কাছে ভালো লাগতেছে ভাই। যেগুলো কি দেখাইতেছেন ভাই? লুটন কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল ফ্যামিলি, একজোড়া বেবি রয়েছে, আবার ডিম পেরে দিছে দুইটা, ঠিক আছে? ডিম সহকারে বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাঁক দিয়ে দেখা একটু লক্ষ্য করবেন, ওই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর দুইটা বেবি, ঠিক আছে? এই ধরনের বেবি সহকারে কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন জনপ্রিয় খামারি শরীফ ভাইয়ের কাছ থেকে। শরীফ ভাই সব মিলে ভালো আছেন ভাই?
জি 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 আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত পেয়ার কবুতর দিবেন আজকে?
আজকে তিরিশটা।
তিরিশ পেয়ার। ভাইজান অনেকেই খালি ইন্ডিয়ান লুটন বলে, ইন্ডিয়ান লুটন বলে, আপনার কাছে আমিও কিন্তু লুটন দেখতেছি।
জি জি আমি
তো ইন্ডিয়ান লুটন যে বৈশিষ্ট্যটা আছে সেটা পোল্ট্রি দেয়, তাই না?
জি জি
আমাদের একটু দেখাইবেন শর্ট টাইমের মধ্যে, আমার বন্ধুরা অনেকেই দেখতে পারে না এইটা না।
জি জি এই যে ফার্স্টে দেখা দেন, ফার্স্টে দেখা দেন।
আচ্ছা বন্ধুরা লক্ষ্য করেন, দেখেন ইন্ডিয়ান লুটন কবুতর ফুল লুটে, যাদের ভালো লাগে যারা খুঁজতে আছেন তারা কিন্তু বাইকে নক করে এগুলো নিতে পারবেন।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন ভাইজান ধরতে আছে একটা কবুতর, শর্ট টাইমের মধ্যে লুটে দেখাবে, একটু লক্ষ্য করবেন বন্ধুরা। মাশাল্লাহ ভাই, ধরেন ধরেন, এ তো মাথা মধ্যে চেটকে যাবো ভাই, ওনে ওনে লুটতেছে না। যাই হোক এরকমই না, মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমাদের স্পেসটা যদি একটু বেশি হতো তাহলে কিন্তু আরো ভালোভাবে আমরা দেখাইতে পারতাম। যাই হোক যারা খুঁজতে আছেন অরিজিনাল লুটন তারা কিন্তু বাইকে নক করে এগুলো নিতে পারবেন।
জি ভাই, এই বেডটা করবো একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, মাত্র দুই হাজার, মাশাল্লাহ খুবই চমৎকার।
দুই হাজার টাকা
ভাইজান আজকে তো বললেন কত বের কবুতর থাকবে?
তিরিশ পেয়ার ভাই।
তিরিশ পেয়ার প্লাস থাকবে ইনশাল্লাহ, দামটা সীমিতই থাকবে। কিছু পেয়ারের সাথে বাচ্চা রয়েছে, যেমন এই যে বন্ধুরা খাওয়াইতেছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে দৃশ্যগুলা। আবার এই যেখানে বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যেখানে দেখতে পাচ্ছেন লাল কবুতর রয়েছে মাশাআল্লাহ, এখানে রয়েছে আর্চেঞ্জেল কবুতর, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে তিন ফুটের লাল গিয়ারের মধ্যে ড্যানিশ রয়েছে, ডিমে রয়েছে বন্ধুরা। এই পেয়ারগুলো বন্ধুরা যে অবস্থায় আছে যেমন আছে ওই অবস্থায় ওরকম ভাবে নিতে পারবেন। তো শরীফ ভাই দামটা আমি চাইবো খুবই খুবই কম দেওয়ার চেষ্টা করুন ভাই আমার বন্ধুদের জন্য, ঠিক আছে?
জি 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 অবশ্যই অবশ্যই।
আজকে যেহেতু অসংখ্য পেয়ার আছে, কথা কম বলবো, পেয়ারগুলো দেখাবো, ঠিক আছে? তো ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
আর ঠিকানা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। আর mobile number zero one nine six two five eight double six five six.
আচ্ছা আচ্ছা, সংক্ষিপ্ত আকারে কিছু বলা থাকলে অবশ্যই বলতে পারেন।
জি দর্শক
যারা কষ্ট করে আপনার ভিডিওটা দেখে।
যারা আমার শফিক ভাইয়ের চ্যানেলের ভিডিওটা দেখেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা কবুতর কিনেন তাদেরকেও ধন্যবাদ। দেশে প্রবাসী প্রবাসী ভাইরা যারা অনেক কষ্ট করে টাকা পাঠায়, অর্জন করে তাদের মধ্যে টাকা পাঠায়।
ভাই, প্রবাসী ভাইদের কাছে কিন্তু আমরা অনেক কৃতজ্ঞ ভাই, এত কষ্ট করে এত দূর থেকে আমাদের ভিডিওটা দেখে।
জি জি অবশ্যই অবশ্যই, কারণ ওনাদের ওনাদের কারণে ভাই কবুতর সেক্টরটা এখনো আছে। ওনারা যদি মাল ইয়া না করতো, ক্রয় না করে, তাহলে কবুতর সেক্টরটা এতদিন টিকে থাকা সম্ভব হতো, অসম্ভব থাকতো।
রাইট, হ্যাঁ ঠিক থাকতো না। অ্যাকচুয়ালি বন্ধুরা প্রবাসী ভাইদের অনেক অনেক অবদান আছে।
অবদান অবশ্যই অবদান আছে।
যাই হোক, এর দৃশ্য ভালো লাগতেছে ভাই, খুবই ভালো লাগতেছে। দুইটারে কিন্তু দুইজনে খাওয়াইতেছে ভাই।
দেখেন খাওয়াইতেছে প্লাস ডিমে আছে।
আবার হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। এই পেয়ারটা যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে নক করবেন, খুবই কিন্তু সীমিত দাম দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখতে হবে পেয়ারটা নিতে হলে। তো শরীফ ভাই ফোন নাম্বারটা বলা আছে, আমরা কিছু কথা বলবো না, ডাইরেক্টলি আমরা ভিডিওতে চলে যাবো, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ।
আর কিছু বলবেন নাকি?
আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল, সবাই চৌষট্টি জেলাতে অনেকে অনেকে ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
যাই যাই আলহামদুলিল্লাহ।
আবার সবাই কমেন্ট করবেন আর সবাই সালাম দেবেন।
অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাদেরকে অবশ্যই অলওয়েজ টাইম সাপোর্ট করবেন আপনারা, যাতে করে আপনাদের জন্য ভালো কিছু এই কবুতর সেক্টরে বই আনতে পারি, ঠিক আছে?
জি অবশ্যই।
বন্ধুরা দেখতে থাকুন এই ভিডিওগুলো, এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কিন্তু আলহামদুলিল্লাহ সীমিত দামে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? হোয়াইট কালার একটা বাগান দেখতে পাচ্ছি ভাই, বাগানের মধ্যে আবার ওই যে ডিম দিছে ভাই, মাশাআল্লাহ দুটা ডিমই আছে না, খুবই চমৎকার।
জি জি জি।
কি পেয়ার ভাই, খাবার খাবার চাইতেছে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হলো ইন্ডিয়ান লোটন।
কি কবুতর এগুলা? ইন্ডিয়ান লুটন কবুতর। এই লুটন কবুতর জোড়ার সাথে দুটো বেবি রয়েছে, তাছাড়া আরো দুটো ডিমও রয়েছে। মানে আন্ডা বাচ্চা সহকারে টোটালে কয় পেয়ার? তিন পেয়ার। পেয়ার কত বড় ভাই?
এটা পড়বে ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। এই যে এটা কি ডানেরটা কি নর, আর যেটা হাড়িতে তা দিচ্ছে এটা মাদি।
নর, এটা মাদি।
মিডল পয়েন্টে দুটো বাচ্চা আছে, বাচ্চা ডিম এবং প্যারেন্টস টোটাল তিন পেয়ার সহ মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে টোটাল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।
এটা হলো আপনার শর্ট পিস, ইয়েলো কালার, চুইটাল
ইয়েলো কালারের মধ্যে শর্ট ফেস কবুতর, চুইটাল না, মাশাআল্লাহ।
চুইটাল
পেটে কি রানিং হয়েছে দাদা ভাই?
না, নিউ দশ পর নয় পর।
নিউ অ্যাডাল্ট দশ পাতার হয়েছে। নর্মাদি কি ঠিক আছে?
জি ঠিক আছে।
ডানেরটা কি নর না মাদি?
ডানটা নর
ডানেরটা নর, বামেরটা মাদি। নর মাদি ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দশ পাতার কমপ্লিট হয়ে গেছে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা শরীফ ভাই কত পড়বে?
ভাই, এটা চাওয়া দাম পনেরোশো টাকা,
চাওয়া দাম পনেরোশো টাকা, সেলের দাম আরো কমবে তাই না?
আর
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা একদম।
যাদের ভালো লাগবে খুবই চমৎকার এই পেয়ারটা দশ পাতার বর্তমানে কমপ্লিট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে মাত্র তেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি খাওয়াইতেছে ভাই? বেবিরে খাওয়াইতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা দৃশ্য, খুবই কিন্তু চমৎকার। দেখতে পাচ্ছেন যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু একটা দৃষ্টান্ত, খুবই চমৎকার। ভাই দুইটা বেবির একসাথে খাওয়ায় না? একসাথে খাওয়ায় বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এই পেয়ারের যে অবস্থায় আছে বেবি সহকারে কি দেওয়া যাবে?
অবশ্যই দাদা।
দেওয়া যাবে না? আচ্ছা খাওয়াইতেছে কি মা দিয়ে খাওয়াইতেছে না নরে খাওয়াইলো?
নরে।
নরে খাওয়াইলেও মাদিটা সামনে আছে না? এই দুইটা বেবি কি দেওয়া যাবে না? যাই হোক, বেবি সহকারে কত পড়বে দাম একটু কমে দেবেন ভাই, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, দুইটা বাচ্চারা কিন্তু একসাথে খাওয়াইছে, দেখতে পাচ্ছিলেন লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। দুইটা বেবি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার ভাই, নুরেনবার্গ লার্ক কবুতর না ভাই?
জি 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 রানিং আছে।
মাশাআল্লাহ, এই পেয়ারটা রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা বামে চলে গেছে ওটা হচ্ছে নর, হাড়িতে যেটা আছে সরি ওটা মাদি, আর যে নিচে আছে এটা নর, তাই না ভাই?
জি জি জি
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, কত বড় বললেন? মাত্র তিন হাজার, অনলি তিন হাজার টাকার মতো।
জি তিন হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা শরীফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, ড্যান্স করতেছে না?
জি জি ড্যান্সার,
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাইব্রেট করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এগুলো হলো ড্যান্সার।
এগুলো হচ্ছে ড্যান্সার মাস্টার গোবিন্দ আর ঋত্বিক।
জি জি
ভাই মামলা হইতে পারে ভাই এগুলো বললে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া শিকার কবুতর রয়েছে ভাই, ডিম বাচ্চা করছে এরা, রানিং পেয়ার না?
জি ডিম বাচ্চা করা। জি, ডানেরটা নয় বামটা মানে এটা হবে একদম সাড়ে চার হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। নরকুন্ডা মাদিকুন্ডা ভাই? আচ্ছা পেয়ারা কত পড়বে? একদম চার হাজার পাঁচশো। কোনো দামাদামি দিবেন না, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না, কোনো দাম নেই।
যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, এরা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ছাব্বিশ ঘন্টায় এরকম ড্যান্স করে, ঠিক আছে? এই চমৎকার পেয়ারা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন, ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। আবার কি ডিম রয়েছে ভাই?
জি জি ডিম, হ্যাঁ জমা আছে।
দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, জমা ডিম।
জি অবশ্যই দেওয়া যাবে।
জমা ডিমই দেওয়া যাবে ভাই? ডিমের বয়স কতদিন চলতেছে এগুলোর?
দশ দিন।
দশ দিন হয়ে গেছে মোটামুটি, আর সাত থেকে আট দিনের মাথায় ফুটে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই ডিম সহকারে?
এটা পড়বে একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা ডিম সহকারে পাবে।
জি ডিম সাত।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন এটা কি হাতেরটা মাদি, বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাল গিয়ার, খুবই চমৎকার। দুটো ডিম রয়েছে, জমে গেছে, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া লক্ষা কবুতর না ভাই?
জি জি
নটটা খুবই টাকাটাই করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি জি ডিম বেশি করে।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কত পড়বে ভাই?
এটা পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, অনলি বারোশো টাকা। ভাইজান এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক গোল্ড কালার মধ্যে কি আর্সেঞ্জেল না?
জি জি আসছে নর।
হাইটা কি নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
অনলি তিন হাজার টাকা। তারপর আপনার চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে।
পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেঙে দিচ্ছে, খুবই চমৎকার full fresh black gold colour মধ্যে আর্সেনাল কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারেন বন্ধুরা মাত্র পানির দামে অনলি পঁচিশশো টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ন্যানিশ আছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। আবার এটার মধ্যে কিন্তু ডিম আছে ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় কিন্তু ডিম, ঠিক আছে? যাদের ভালো লাগবে একের অধিক ড্যানিশ কবুতর, তারা কিন্তু বাইকে নক করে এগুলো নিতে পারবেন। শরীফ ভাই, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ডিম সহকারে দেওয়া যাবে তো?
জি অবশ্যই একদম পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম পাঁচ হাজার। তারপর কি দামাদামি চলবে না? দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিম সহকারে কোনো ভাই যদি নিতে চান এই চমৎকার পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
Boulder shocking.
Boulder shocking, মাশাআল্লাহ, এত নর কোনটা এটা দেখাই যায়। ডানেরটা নর ডাকতেছে বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটি ডিম বাচ্চা করছে ভাই, নিজে ডিম বাচ্চাকে নিজে করতে পারে, পোস্টারিং করার লাগে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম বোল্ডার শোকিং ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কি চাওয়া দাম থাকবে?
জি চলো।
দামাদামি করা যাবে বন্ধুরা?
জি অবশ্যই তোমার
দশ হাজার টাকা মাত্র চাওয়া দাম, তারপরেও একদম না, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। আর বড় বড় মতো সব পেয়ারের মতো এই পেয়ারও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মনে রাখবেন চাওয়া দাম মাত্র দশ হাজার টাকা, তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভাই এই খুবটার মধ্যে আমরা টোটাল কয় piece? One two three four, হ্যাঁ টোটালে চার পিস কবুতর দেখতে পাচ্ছি।
জি চার
একটা হচ্ছে ফিল ব্যাক, ফিল ব্যাকটা কি নর না মাদি?
একটা নর
নর। ফিল ব্যাকটা হচ্ছে নর বন্ধুরা, যেটার কালার রয়েছে ক্রিম কালার। এই নরটা কি রানি হয়েছে ভাই? এই নরটা কত বড় ভাই?
এটা বলবো একদম
একদম কত? একদম একদম পনেরোশো টাকা বন্ধুরা, ফিল ব্যাগের রানিং নর।
পনেরোশো।
আর এখানে এটা কি রেটটা কি ভাই? সিরাজি না লাহোরি?
লাহোরি না মাদি
লাহোরি কবুতরের মাদি, রানিং মাদি। এই মাদিটা কত বড় ভাই?
দুই হাজার টাকা।
এটা বড় বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। আর এখানে বাকি রইল দুইটা রেসার কবুতর। মাক্সিটা কি ওটা পিছনের মাক্সিটা?
মাক্সিটা হলো আপনার মাদি।
মাক্সিটা মাদি, রানিং মাদি।
জি এটা এক হাজার টাকা।
এটা কত পড়বে? এক হাজার টাকা। আর এই যে আমার হাতেটা কি সবজি কালার কি নর না মাদি?
এটা মাদি।
এটাও মাদি। এটা পড়বে কত?
এটা পড়বে হলো আপনার, এটা সবজি না, এটা হলো ড্রাগন হোমার মাদি,
ড্রাগন হুমার মাদি। আচ্ছা এটা কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বন্ধুরা চার পিস কবুতরে কিন্তু এই বিষয় কিন্তু ডিটেলে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন ব্ল্যাক লেস কালার মধ্যে কি বন্ডিনেট, ওয়ারেন্টাল বন্ডিনেট না? নিচেটা কি নর না মাদি? এটা মাদি। আর হাড়িটা কি নর? ডিম আছে ভাই মাশাআল্লাহ, তিনটা ডিম কা ভাই
একটা ডিম ওই ইয়া
চেলে দিছেন, একটা ডিম আরেকটার বন্ধুরা, আর দুইটা ডিম এদের ফুটাইবে ভাই? ফুটাইবে না। আমি একটু লেজটা দেখা দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে দেখেন করিগুলা লেজগুলা খুবই কিন্তু অসাধারণ। আসলে এক হাতে জানেন ভালোভাবে দেখানো যায় না, তারপর যতটা চেষ্টা করি দেখানোর, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটার যে দুইটা ডিম আছে ওই দুইটা ডিম এটার সাথে দেওয়া যাবে তাই না? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। তারপর কি দামাদাম চলবে? দামাদাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওয়ারেন্টাল ব্ল্যাকলেস কালার মধ্যে বনের কবুতর জোড়া, সাথে দুটো ডিম পেয়ে যাবেন। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মন্ডিয়ান কবুতর মানে মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি জি জি
এরকম ডাকতেছে গো ভাই, ডিম পারবো নাকি?
না জি ডিমের সময় হয়েছে।
ডিমের সময় চলে আসছে। নরকোনা মাদি কোনটা ভাই? দুটো তো সাইজ একই।
ডানেরটা
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
সাত এই প্যাডটা পড়ে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা চা দাম থাকবে, দামাদামি করা যাবে।
জি জি অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মন্ডি কবুতর জোড়া ফুল আনির বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র বাইশ হাজার টাকার মধ্যে। তারপরে একদম না, দামাদামি করা যাবে, এটা ভাই চাওয়া দাম।
চা দাম।
ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ডায়মন্ড, মানে বিউটি কবুতর ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা।
জি জি ডিম আছে।
এই যে হাড়িটা কি নর, নিচেরটা মাদি, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, অসাধারণ শেপ যেমন গলা এবং চোখ তেমন, খুবই ভালো লাগছে ভাই।
আর এটা হ্যাঁ মাদি, একদম জিরাফ গলা। জি জি গলা তোতা তোতা শেপ একদম।
হ্যাঁ তোতা শেপের এই পেয়ারটা রানিং না, ডিম বাচ্চা করানো।
জি রানি।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম বিশ হাজার টাকা।
চা দাম বিশ হাজার, দামাদামি করা যাবে?
বিশ হাজার। জি জি তার
দামাদামি করা যাবে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারেন মাত্র বিশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে আরো দাম কমিয়ে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আমেরিকান মডার্না।
আমেরিকান মডেনা কবুতর, মাশাআল্লাহ কালারটা কি ভাই?
মডার্ন কালারটা হলো আপনার
স্পেঞ্জার কালার নাকি?
রেড স্পেঞ্জেল আবার ম্যাক্সি কালার।
তাই না? আচ্ছা এটা কি ডিম আছে? ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনেন তারা একবার ছাড়া দশবার দেখবেন, ঠিক আছে, তারপর কবুতরগুলো নেবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। তো ভাইজান হাড়িতে যেটা তাদের ছেড়ে কি নর না মাদি?
নর নর এটা নর।
এটা নর, নিচেরটা মাদি।
আর এই যে এই যে মাদি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির, খুবই ফুটবল ভাই।
একদম গোল।
ডিম সহকারে দেওয়া যাবে পেয়ারটা কত পড়বে?
জি জি পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চা দাম থাকবে একদম, চা দাম দেন ভাই, delivery charge free.
জি একদম। জি ডেলিভারি চার্জ free, delivery charge
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। যে কোনো জেলায় নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
চৌষট্টি জেলায় ফ্রি।
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, তবে টাকা পড়বে মাত্র দশ হাজার ডিম সহকারে।
ভাই ব্লু বার বিউটি
ব্লো বার কালার মধ্যে বিউটি, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, নটটা খুবই অ্যাক্টিভ, সামনেটা মাদি।
একদম রানিং। জি
এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা চা দাম আট হাজার টাকা,
চা দাম আট হাজার, দামাদামি করা যাবে?
একদম সাত হাজার।
একদম সাত হাজার, দামাদামি করা যাবে সাত হাজার টাকা বন্ধুরা একদম, আর কোনো দামাদাম চলবে না।
জি জি সাত হাজার টাকা একদম।
পেয়ারা ফুল আনলি বাচ্চা করানো, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। দুইটা কিন্তু দুই বিটের ভাইজান, একটা হচ্ছে মডেনা না?
মডার্ন জি জি
আচ্ছা, আর এই যে বিটুটা কি নর না মাদি?
না
বিটুটা নর আর মডার্ন হচ্ছে মাদি। এরা কি ডিম দিচ্ছে?
জি জি
আচ্ছা, ডিম কি দেওয়া যাবে পেয়ারার সাথে? এই পেয়ারা কত যাচ্ছেন ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে। এটা ভাই জোড়াও নিতে পারে, ভাইঙ্গাও নিতে পারে, যার যেটা যেভাবে নিতে পারে।
জোড়াও নেওয়া যাবে, ভেঙেও নেওয়া যাবে, যার যেভাবে পোষায় সেভাবে নেওয়া যাবে। তো আপনি জোড়াটা বলে দেন দামটা।
জোড়াটা হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ডিম সহকারে। যাই হোক বন্ধুরা, আপনাদের জোড়ার দামটা বলে দিচ্ছি, যার ভেঙে ভেঙে নেওয়ার প্রয়োজন তারা বাইকে নক করবেন। চাইলে এই যে এই নটটা, এই ভিডিও নটটা নিতে পারবেন, আবার এই মাদিটাও বাইরের কাছে নিতে পারবেন। তো এই জোড়াটা ডিম সহকারে আট হাজার টাকা বাইরের কাছে নিতে পারবেন। রেড কালারের মধ্যে কি সিরাজি না লাহোরি? লাহোরি কবুতর, সামনেটা নট ডাকতাছে অলরেডি, পিছনেটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা কি করছে ভাইজান পিয়ারটা? পিয়ারটা কেমন কি দাম চাচ্ছে শরীফ ভাই? কমে দেবেন?
তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে আপনার, দামাদামি।
একদম আঠাইশশো।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র মাত্র আঠাইশশো টাকার মধ্যে, একদম আঠাইশশো টাকা। ভাই কি দেখাইতেছেন? এর মাথা কই? মাথা আইছে, হ্যাঁ লেজের তলে আসছিল না। তো যাই হোক, এই কি কবুতর লক্ষা, ব্ল্যাক কালার লক্ষা, এটা কি রানিং হয়েছে ভাই?
একদম জিরো করে দেবে।
একদম জিরো ফোরের বেবি। অনেকে দেখা যায় বন্ধুরা বেবি কবুতর খোঁজেন অল্প টাকায় নিয়ে পালার জন্য, তারা কিন্তু ভাইকে নক করে এই বেবি জোড়াটা নিতে পারবেন। ভাইজান একদম জিরো, এক ঘরে বেবি নর্মালি হবে, নর্মালি তো হয়ে গেছে ভাই, ডানেরটা নর বামেরটা মাদি।
জি একদম এক জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
পেয়ারা কত করে ভাইজান?
এটা পড়বে বারোশো টাকা একদম।
অনলি বারোশো টাকা, এক হাজার করে দেওয়া যায় না?
আইসা নিলে এক হাজার।
আইসে নিলে এক হাজার, আর ডেলিভারি নিলে বন্ধুরা ডেলিভারি চার্জ অবশ্যই কিন্তু মূলত এই পেয়ারটা এক হাজার টাকায় পড়বে। যারা নিতে চান বাইকে নক করবেন, এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। কুকা কবুতর কুকু করে ডাকতেছে ভাই, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
জি জি
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এটা পঁচিশশো টাকা ভাই। আমি একটু ডাক্তার দেখা দিই।
ডাক্তার দেখাই দিবেন? আচ্ছা বন্ধুরা, কুকা কবুতর কিন্তু সবসময় ডাকে, একটু ডাক দেখাবে আমাদের ভাইজান, দেখি।
জি দেখেন কি বলে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইলেন্ট, ঠিক আছে, ডাক কিন্তু বন্ধুরা দিতেছে, মানুষ দেখে ভয় পাই একটু কম দিতে আসছে। তো যাই হোক, ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জি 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 পঁচিশশো টাকা ভাই।
অনলি পঁচিশশো। দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে বন্ধুরা, একদম না, পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ব্লু কালার মধ্যে শার্টিং, এটা কি ডিম আছে নাকি ভাইজান? ডিমই রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
অবশ্যই অবশ্যই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পড়বে পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম, দামাদামি চলবেই না, দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এ গ্রেড কোয়ালিটির মধ্যে দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, সরি একটা ডিম রয়েছে, আরটা আজকে পারবে না।
একটা বাচ্চা আজকে একটা পারবে অবশ্যই।
তো যাই হোক, দুইটা ডিম কমপ্লিট হলে দুটো ডিম সহকারে নিতে পারে মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে।
ভাই জি জি জি
গোল্লা কবুতর না, যার কালার হচ্ছে ব্লু কালার, ব্লু বার কালার মাশাআল্লাহ। এটা রানিং হয়েছে ভাইজান? ডিম বাচ্চা করছে।
জি জানি। জি
এই ছোট এই সুন্দর পেয়ারা কত বড় ভাইজান?
এটা পড়বে হলো চারশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা পিস।
মাত্র কত? দেড়শো টাকা, তিনশো টাকা, মানে দেড়শো টাকা পিস। আমরা বললাম যে দেড়শো টাকা জোড়া। যাই হোক বন্ধুরা, দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা অল্প দামে খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারা নিতে পারবেন মাত্র তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। মুখী ব্ল্যাক কালার মুখী না? আচ্ছা, পেয়ারা কি রানিং হয়েছে ভাইজান? ডিম বাচ্চা করছে। বামেরটা নর না, ডানেরটা মাদি। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।